তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের লাইভে বেশ কিছু কয়েনের নিয়ে আলোচনা করব, বা আপনারা যারা নতুন কালেকশনার আছেন তো তাদের উদ্দেশ্যে কিছু কথা আমি বলবো। তো অবশ্যই আপনারা লাইভটা জয়েন হয়ে থাকবেন এবং যারা ইতিমধ্যেই জয়েন হয়ে আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিওতে একটি লাইক করুন। আপনাদেরকে অনুরোধ একটি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক করুন। তো বন্ধুরা, আপনারা হয়তো যারা নতুন কালেকশনার আছেন কয়েন সম্বন্ধিত ভারতের রিপাবলিক ইন্ডিয়া কয়েন এবং ব্রিটিশ ইন্ডিয়ান কয়েন, এই সমস্ত কয়েন বন্ধুরা হয়তো আপনাদের কাছে আছে। তো আপনারা হয়তো জানেন না এর মূল্যগুলা সঠিক এবং এগুলা কি আসলে লাখ লাখ টাকায় বিক্রি করা যায় বা করা সম্ভব, আপনারা হয়তো জানেন না। তো অবশ্যই হয়তো আপনারা এ সম্বন্ধিত হয়তো বহু জায়গায় প্রতারণা বা আপনারা হয়তো ঠকেছেন বহু জায়গায়। সেই উদ্দেশ্যে আপনাদের কাছে কিছু কথা আমি বলবো আমার এই লাইভে। তো অবশ্যই আপনারা লাইভটা জয়েন হয়ে যাবেন এবং আপনারা যারা নতুন কালেকশন আছেন তো অবশ্যই আমার সম্পূর্ণ লাইভটা একটু দেখতে থাকুন, সম্পূর্ণ তথ্য আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি বলতে চাই যারা নতুন কালেকশনার বর্তমান যুগে হয়তো দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ভিডিও দেখে আপনারা হয়তো কয়েনের দাম হয়তো বলে বা সেগুলো হয়তো আপনারা দেখেন, তো হয়তো আপনারা সেটা বুঝতে পারেন না সেটা হয়তো সঠিক বলছে কি ভুল বলছে কি ঠিক বলছে সেটা হয়তো আপনারা বুঝতে পারেন না। তো তার নিয়েও কিছু বিস্তারিত আলোচনা আমি আপনাদেরকে দিতে চাই। তো অবশ্যই আপনারা লাইভটা জয়েন হয়ে থাকবেন। তো বন্ধুরা, যারা এই সমস্ত বহু জায়গায় নানান ভিডিও দেখে ঠকেছেন বা আপনারা তাদের সাথে যোগাযোগ করতে চেয়েছেন বা আপনাদেরকে সেই সমস্ত লোকরা ঠগিয়েছে বা বিভিন্ন কয়েন বেচা কেনার উদ্দেশ্যে আপনাদেরকে হয়তো ঠগিয়েছে, তো আপনারা হয়তো বুঝেন না যে তারা সেগুলো কি সঠিক বলছে বা কি ঠিক বলছে। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা নতুন কালেকশনার আছেন তো অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন বা আমার চ্যানেলের যে সমস্ত ভিডিওগুলো দেওয়া থাকে কয়েন সম্বন্ধে, রিপাবলিক ইন্ডিয়া এবং ব্রিটিশ ইন্ডিয়ান কয়েন সম্বন্ধে যে সমস্ত ভিডিওগুলো দেওয়া থাকে সেগুলো একদম নিরাপদভাবে সঠিকভাবে আপনাদেরকে আমি বলে থাকি আমার ভিডিওর মাধ্যমে, বা সঠিক ন্যায্য মূল্যটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরে থাকি। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, তো আপনারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন বা আমার চ্যানেলে জুড়ে থাকবেন। আমি Saddam, আপনারা দেখছেন 8K Pixel Saddam. তো বন্ধুরা, আমি কিন্তু কয়েনের সম্বন্ধে যে সমস্ত কথাগুলো আপনাদের ভিডিওর মাধ্যমে বলে থাকি সেগুলো কিন্তু অরিজিনালভাবে বা অর্গানিকভাবে আপনাদেরকে সঠিক ধারণা দিয়ে থাকি, একেবারে অরিজিনালভাবে। মানে বর্তমান যে মূল্যগুলো মার্কেটে চলছে কয়েনের সম্বন্ধে সেগুলো কিন্তু অরিজিনালভাবে আপনাদেরকে সমস্ত ডিটেলস ভিডিওর মাধ্যমে দিয়ে থাকি। তো অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, বা অন্যান্যদের মতো আমি কোনো ইউটিউবার বা সেরকমভাবে কোনো কিছু ফালতু বা ফেক কথা আমার চ্যানেলে বলা হয় না। তো অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন বা দেখলেই বুঝতে পারবেন, বা আমার সেই ভিডিওগুলো আপনাদেরকে একবারে খোলাখুলিভাবে সম্পূর্ণ ডিটেলস আমার ভিডিওর মাধ্যমে বলা থাকে, সম্পূর্ণ তথ্য একবারে সঠিকভাবে আমি বলে থাকি। তো অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন বা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। তো বর্তমানে আমার এখন লাইভে জমে আছে মোটামুটি 3-4 জন আছে যারা জয়েন হয়েছেন। তো ইতিমধ্যে আপনাদেরকে রিকোয়েস্ট করছি, তো অবশ্যই একটি লাইক করুন, ভিডিওতে একটি লাইক করুন বন্ধুরা। আপনারা যারা নতুন ইতিমধ্যে যারা আছেন তো অবশ্যই একটি লাইক করুন, প্লিজ একটি লাইক করবেন, প্লিজ একটি ভিডিওতে লাইক করে দেন। ইতিমধ্যে যারা লাইভ জয়েন আছেন তো অবশ্যই একটি লাইক করুন ভিডিওতে। আর কয়েনের সম্বন্ধে সঠিক তথ্য পেতে অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, বা আপনাদের যদি কোনো কয়েনের সম্বন্ধে যে কোনো কয়েন বা নোট সম্বন্ধে কিছু জানার থাকলে অবশ্যই সেটা আমাকে কমেন্ট করবেন, বা সেই কমেন্টের রিপ্লাই কিন্তু আপনাদেরকে সরাসরিভাবে আমি দিয়ে দেবো পার্সোনালভাবে। তো অবশ্যই কমেন্ট করবেন যদি কোনো বিষয় জানার থাকে আমার কয়েনের সম্বন্ধে, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, বা কোন কয়েন সম্বন্ধে আপনারা জানতে চান বা নোটের সম্বন্ধে জানতে চান, সেটা রিপাবলিকই হোক বা ব্রিটিশ ইন্ডিয়ানই হোক, যে কোনো কয়েন বা নোট সম্বন্ধে যদি কোনো জানার থাকে আপনাদের, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, বা আপনাদেরকে অবশ্যই আমি রিপ্লাই দিয়ে জানিয়ে দেবো। তো বন্ধুরা, অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
কমেন্ট করুন, কমেন্ট করে জানান যে আপনি কোন কয়েন সম্বন্ধে জানতে চান। একটি কমেন্ট অবশ্যই করুন, কমেন্ট করে আমাকে জানান যে কোন কয়েন বা নোটের সম্বন্ধে আপনি জানতে চান, আমাকে কমেন্ট করুন, একটি কমেন্ট করুন, তাহলে আমি বুঝতে পারবো আপনি কোন কয়েন সম্বন্ধে জানতে চান। আমাকে কমেন্ট করুন, আমি বলে দিচ্ছি, আপনাকে বলে দিচ্ছি, কমেন্ট করুন, কমেন্ট করে জানান আমাকে কোন নোট বা কয়েন সম্বন্ধে জানতে চান আপনি, বলে দিচ্ছি আপনাকে, কমেন্ট করুন।